Good evening, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আর দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা। আর এই ভিডিওটা প্রথমেই বলে রাখি, এটা 25 তারিখের মানে 25শে এপ্রিলের ভিডিও। আর এখন পুরস্কার বিতরণীর পর্ব চলছে, সেক্রেটারি বা আরও বাকিদের। এটা আমার ভাই যে নীল পাঞ্জাবি পরে আছে, মায়ের পেটের রক্তের ভাই, কিন্তু কোনো সম্পর্ক নেই আমার সাথে। আর মাঠে এসেছি বাড়িতে দাদাকে রেখে, দাদা অনেকটাই অসুস্থ। আর যখন আমি ভয়েস দিচ্ছি তখনও আমার মনের অবস্থা একদমই ভালো না, কারণ ভিডিওটা অনেকবার আমি পোস্ট করতে গিয়েও দেখেছি কপিরাইট এসছে গানগুলোর জন্য। কপিরাইট ফ্রি সং তুলে দেওয়ার পরেও দেখছি কপিরাইট এসছে। কিন্তু একটা সুন্দর স্মৃতি আমি ইউটিউবে রেখেও দিলাম, আর আমার পরিবারের উদ্দেশ্যেও দিলাম যে তোমরাও দেখবে, ভালো লাগবে। আর এটা আমার মেজো জেঠিমার বড় ছেলে, মানে আমার বড় দাদা হয়, বড় দাদা আর ও স্টুডেন্ট মাউথ অর্গান বাজাচ্ছে। ও মাউথ অর্গানের টিচার আমার দাদা। তা আর এখানেও একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এটার নাম আমি জানি না, কিন্তু খুব সুন্দর। আর যে গিটার বাজাচ্ছে ওটা আমাদের মানে আমার ছেলে ওর কাছে গিটার শিখেছে, খুব ভালো মিউজিশিয়ান। আর নাচ আর গানের প্রোগ্রাম আমি কখনো মিস করতে চাই না, কারণ আমি নাচ শিখেছি, নাচ ভালোবাসি। তোমাদের দাদা ভাই নাচ জানে, নাচ করতো, ফাংশান করতো, তাই আজকে আমার ছেলে কিন্তু আজ ডান্সার। তা সেই কারণেই একটা মানে খুব কষ্ট মনের মধ্যে লাগছিল, কিন্তু একটা সময় না একটা সময় আমি নাচের জগতে ফিরতে চাই, যদি ভগবান সেই দিনটা আমায় দেয়। আর সেই কারণেই ছুটে এসেছি যে একটু দেখবো, ভালো লাগবে। আর আমার ভাইজি ডান্স করছে, আর এখানে পাড়ার দিদি আর বৌদিরা ডান্স করছে। আর সকলের উদ্দেশ্যে বলছি, আমরা যারা ইউটিউবে কাজ করি তারা তো কপিরাইটের ব্যাপারটা জানি, আর যারা দেখবে আমার পাড়া প্রতিবেশী বা যারা প্রোগ্রাম করেছো তাদের উদ্দেশ্যে বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কপিরাইটের জন্য তোমাদের এত সুন্দর সুন্দর গান নাচ আমি শেয়ার করতে পারিনি। আর যতটুকু পারলাম করলাম, ভালো লাগবে।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ারের বংশী ওই বাংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে।
শালপিয়ালির বংশী কাউরি জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ। দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ।
লা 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 লা। সোনার হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল। গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না, আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে
পরাণ ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की मेहंदी।
मेहंदी के वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी के वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी के वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। जन्मों जन्मों की बांधी है भीतरे, तोड़ से भी न टूटे कभी। देखा आँखों ने सपना एक प्यार का, सपना प्यारा न टूटे कभी।
थोड़े से भी ना, थोड़े से भी ना छूटे रंग छाप ऐसी लगाई तेरे नाम की मेहंदी।
बीती वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी के वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी के वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेरी मेहंदी। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना
साजन तेरा चाहे तुझे।
ओ नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की मेहंदी।
मेहंदी ते लाली मारे वेने नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी ते लाली मारे वेने नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो।
এতক্ষণ তোমরা যারা যারা এই প্রোগ্রামটার সঙ্গে ছিলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেক কিছুই প্রোগ্রামের মধ্যে দিতে পারিনি, যতটুকু পেরেছি, তাও বড় হয়ে গেছে। আর কীরকম লাগলো তোমরা তোমাদের মতামতটুকু জানিয়ে যেও। আর তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর মনটা একদমই ভালো নেই, যখন আমি ভয়েস দিচ্ছি দাদা ভাইয়ের শরীর দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। আর খুশি আমি নেই, ভিতর থেকে আমি একদমই ভেঙে পড়েছি, কিন্তু হয়তো বলতে পারো লোক দেখানো খুশি দেখাচ্ছি সবাইকে। আর এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার মনে এইভাবেই শক্তি জুগিও। আর এগুলো আমার ভাইজির ছবি, আর ভাইজির পিছনে ওটা আমার একটা বোন, মানে ওটাও আমার একটা ভাইজি হয়। তা কীরকম লাগলো তোমরা জানিও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.